সবার পছন্দের একটা খাবার। এদিকে বাচ্চারা খেলাধুলা করছে। এদিকে আমার বড় দুলাভাই চিকেন রান্না করছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক অনেক ভালো আছি। এদিকে বাচ্চারা ক্লে বের করে ক্লে দিয়ে খেলাধুলা করছে। ক্লে কিভাবে বানাতে হয় এইটা নিয়ে ব্যস্ত ওরা। শপিং করতে গিয়ে এই দুই ভাইয়ের পছন্দ হয়েছে ক্লেগুলা, তো ওদের খালামণি কিনে দিয়েছে ওদেরকে। ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আজকে আমার বড় দুলাভাই রান্না করবে আর আমরা মসমসে খাবো।
মাসিমণি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মরিচ নি, লোকাল না বাজারি?
বাজারি। কুর্তাইন তো হাইতা।
জাল আমি না। আমি না। মামা, মামা।
এটা কিতা এটা?
আদরক, লেসুন, পেঁয়াজ সব তো মিলাই।
ছেলেদের হাতের রান্না নাকি অনেক স্বাদ লাগে খেতে, অনেক স্বাদ লাগে। আমরা মেয়েদের তো সব সময় রান্না করি, কিন্তু ছেলেদের রান্না আলাদাই একটা টেস্ট। আমিও অসুস্থ, আমার বড় বোনও অসুস্থ, আর আমার ছোট বোনও অসুস্থ, সবাই অসুস্থ। তো আমার বড় দুলাভাই বাজার থেকে একটা মুরগি নিয়ে আসছে জবো করে, আর এখানে ঘরে এসে ও নিজে হাতে বানিয়ে নিজে হাতে ধুয়ে রান্না করছে। অনেক মজা লাগছে আজকে, কি আর বলবো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে নেই। এদিকে আমার মা পিঠা বানিয়েছিলেন, তো আমি এখন পিঠাগুলা নামিয়ে রেখে দিয়েছি। তানভীরও ওর মামার সাথে হেল্প করছিল, ওর মামাকে লাইট দেখাচ্ছে বারবার। তানভীরকে এক পিস মাংস দিয়ে বলছে আমার দুলাভাই, "কেমন টেস্ট হয়েছে আমাকে বলো, না হলে তোমার মা মাসিরা আমাকে বকাবকি করবে যদি মজা না হয়।" আর আমার দুলাভাইয়ের হাতের রান্না অনেক টেস্ট, অনেক টেস্ট, কি আর বলবো। এদিকে চুলার মধ্যে পিঠা রান্না করছি, পিঠাগুলা সিদ্ধ হয়ে গিয়েছে, এখন পিঠাগুলা নামিয়ে নিব।
আমার মজা হয়েছে কি? মজা হয়েছে?
আমার হাতে মজা।
অনেকক্ষণ পর রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, এখন প্রায় রাত 10টা বাজে, আমরা এখন খাওয়াতে বসে গিয়েছি।
পরের দিন সকালে আমরা ঘুরতে বের হয়েছি, সকাল সকাল, একদম সকাল 5টা বাজে। নদীর পানি অনেক বেড়ে গিয়েছে গাইজ, দেখতে পারছো। দেখতে অনেক সুন্দর লাগছিল সকাল সকাল যেহেতু, আর একদম ভয়ও লাগছিল মনের মধ্যে।
তো গাইজ, আমি নদীতে চলে আসছি, আর নদীর পানি দেখতে পাচ্ছেন একদম ফুল। আর এই যে নদীর পানি। কত বড় নদী লাগছে নদীর পাশে এসে। আমার এত ভয় লাগে নদীর পাশে আসলে। এই যে সকাল সকাল আমরা বেড়াতে চলে আসছি আর নদী দেখতে। তানভীর আরিয়ানকে ঘরে রেখে আসছি, ওরা নদী দেখলে অনেক খুশি হয়। তো আমরা চলে যাব।
আজকের জন্য এতটুকু, দেখা হবে অন্য আরেকটা ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।